আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। প্রাথমিক শিক্ষকদের জন্য আইসিটি ইন এডুকেশন অনলাইন কোর্সটি ইতিমধ্যেই অনেকেই সম্পন্ন করতে পেরেছেন। আর এই কোর্সটি শেষ করার পরপরই তিনটি অ্যাসাইনমেন্টের কথা বলা হয়েছে। এর মধ্যে অনেকেই এই অ্যাসাইনমেন্টগুলো আপনারা ফুলফিলভাবে করতে পেরেছেন। আবার অনেকেই প্রশ্ন করেছেন, স্যার আমরা এই অ্যাসাইনমেন্টের কাজগুলো করতে যেয়ে অনেক সংশয়ের সম্মুখীন হচ্ছি, আমাদের অ্যাসাইনমেন্টগুলো সঠিকভাবে হচ্ছে কি না এ ব্যাপারে একটি নির্দেশনা দিবেন। তো আসলে আমি ইতিপূর্বে অ্যাসাইনমেন্ট এক নিয়ে আপনাদের আমার পূর্বের ভিডিওতে বলেছি। তো অ্যাসাইনমেন্ট তৈরির ক্ষেত্রে সাধারণত এই কোর্সটির প্রথমেই আপনাদের কিছু নির্দেশনা দিয়েছি, ওই নির্দেশনা মোতাবেক অ্যাসাইনমেন্টগুলো সাধারণত তৈরি করতে হবে। তো আজকে আমরা অ্যাসাইনমেন্ট তিন নিয়ে কথা বলবো। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে অ্যাসাইনমেন্ট তিনের যাবতীয় যে বিষয়গুলো এগুলো আসলে জানতে পারবেন। তো চলুন দেখা যাক অ্যাসাইনমেন্ট তিনে আসলে কী ধরনের রিকোয়ারমেন্টের কথা বলা হয়েছে। এখানে মডিউল দুই এবং সাব মডিউল দুই তিন পয়েন্ট এক থেকে তিন পয়েন্ট চার দক্ষতামূলক দক্ষতাগুলো ব্যবহার করে ডিজিটাল কন্টেন্ট তৈরির পরিকল্পনা করা ও আপলোড করা। অর্থাৎ এখানে দুইটি বিষয় নিয়ে এখানে কিন্তু একটি কন্টেন্ট তৈরির পরিকল্পনা করার কথা বলা হয়েছে। তো এখানে প্রথম ধাপে কিন্তু বলা হয়েছে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর পাঠ্য বইয়ের যে কোনো বিষয়ের বিবেচনা করে একটি পাঠ নিয়ে ডিজিটাল কন্টেন্ট তৈরির পরিকল্পনা করুন। অর্থাৎ আমাদেরকে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর যে কোনো একটি বিষয় নিয়ে আমরা পাঠ পরিকল্পনা করব। তবে হ্যাঁ, একটি বিষয় আপনাদের মানে মনে রাখতে হবে যে এই কাজটি শুরুর পূর্বেই যে কাজটি করতে হবে, প্রেজেন্টেশনের প্রস্তুতির পূর্বে স্বাগতম, শুভেচ্ছা, শিক্ষক পরিচিতি, পাঠ পরিচিতি, শিখনফল, শ্রেণী উপযোগী পরিবেশ তৈরির স্লাইড বিন্যাস লিখুন। অর্থাৎ আমাদের যে প্রথমেই যে আমরা স্লাইডটি, প্রথম যে স্লাইডটি থাকবে সেখানে আগে আমাদের নিজস্ব পরিচয়টা দেব। অর্থাৎ প্রথমে আমাদের একটা ছবি থাকবে, তারপর সেখানে কোন স্কুলে আমরা চাকরি করি বা সেখানকার ওই উপজেলার নাম কি, হ্যাঁ, এই বিষয়ে আমাদের এখানে জানাতে হবে। এরপরে তৃতীয় ধাপে যে বিষয়টি, উপস্থাপন অংশে চিত্র বা image, video, table shape, smart art ইত্যাদি ব্যবহার করে স্লাইড বিন্যাস লিখুন। আচ্ছা, চতুর্থ ধাপে আমরা আসি, কোন কোন ক্ষেত্রে অ্যানিমেশন ব্যবহার করা হবে তা নিশ্চিত করতে হবে। আচ্ছা, কিভাবে শিক্ষার্থীদের মূল্যায়ন করবেন তা সহ সকল বিষয় বিবেচনা করে ডিজিটাল কন্টেন্ট তৈরি পরিকল্পনা করুন। এটি হচ্ছে পঞ্চম ধাপে। তো চলুন আমরা এরপরে দেখি যে আসলে কিভাবে এইটি আসলে প্রথম থেকেই এই কাজটি করা হয়েছে।
তো এখানে প্রথমে যে রিকোয়ারমেন্ট দেওয়া ছিল যে সবাইকে স্বাগতম, একটি যে কোনো একটি ফুলের ছবি দিয়ে আমরা আসলে প্রথমে স্বাগতম এই বিষয়টি জানিয়েছি। এরপরেই শিক্ষক পরিচিতি, শিক্ষক পরিচিতির যে বিষয়টা, এখানে আপনাদের অবশ্যই একটি ছবিযুক্ত ছবি দিতে হবে, ছবিযুক্ত একটি শেপ দিতে হবে এবং পাশেই আপনাদের যে পরিচয় অর্থাৎ নিজের নাম এবং পদবি এবং বিদ্যালয়ের নাম, জেলা, উপজেলার নাম। এরপরে যে কোনো একটি বিষয় নিয়ে অর্থাৎ প্রথম থেকে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে কোনো একটি বিষয় নিয়ে পাঠ পরিকল্পনা। এখানে আমরা পঞ্চম শ্রেণী থেকে বিজ্ঞান, যে সাধারণ বিজ্ঞান বই রয়েছে সেখান থেকে পরিবেশ দূষণ, এখানে পৃষ্ঠা এক না এগারো নম্বর থেকে পানির অপচয় কারণ ও অপচয় রোধের উপায়গুলো আমরা এখানে দেখব। শিখন ফল, শিখন ফল আমরা এটা বই থেকে নিয়েছি, এখানে আপনারা বই থেকে স্ক্রিনশট দিয়ে এটি নিতে পারেন। এরপরে এখানে একটি ভিডিও যুক্ত করা হয়েছে, এই ভিডিওটি চালু করা যায়, অর্থাৎ এখানে আপনারা এটি কিন্তু ভিডিও, স্লাইড ভিডিও, এটির মাধ্যমে আমরা দেখব যে আসলে কিভাবে পানি অপচয় হয়। এই ভিডিওটি এখানে একটি আপনারা প্রদর্শন করতে পারেন। আমরা দেখতে পাচ্ছি এখানে কেউ একজন পানি টেপ ট্যাপ ছেড়ে চলে যায় এবং পরবর্তীতে সে আসলে ভুলে যায় যে আসলে আমি টেপটা বন্ধ করি নাই। তো একজন ছোট ছেলে, শিশু ছেলে, সে আসলে পরবর্তীতে সে নিজেই টেপটি বন্ধ করার চেষ্টা করছে। যাই হোক, তো আপনারা এই ধরনের একটি ভিডিও যুক্ত করবেন। এরপরে বর্জ্য পদার্থের আগুনে সৃষ্ট ধোঁয়ার ছবি এখানে কিন্তু যুক্ত করা হয়েছে, গাড়ির কালো ধোঁয়া, এখানে এরকম বেশ কিছু ছবি আমরা যুক্ত করব। এরপরে আমরা দেখি যে ইট ভাটা থেকে যে ধোঁয়া বের হয় সেটি আমরা এখানে যুক্ত করেছি। এরপর পারমাণবিক চুল্লির ধোঁয়া, অর্থাৎ আপনারা কিন্তু এভাবে স্লাইড, অর্থাৎ তিনটা স্লাইডে তিন ধরনের যে এফেক্ট হয়েছে অর্থাৎ দূষণ যে প্রক্রিয়া, সেই ছবিগুলো আপনারা যুক্ত করবে করবেন। আপনারা চাইলে কিন্তু চারটে ছবি ওখানে যুক্ত করতে পারেন একই সাথে। অনেকে মনে করতে পারেন যে না, আমি এতগুলো স্লাইড ব্যবহার করব না, সেটিও আপনারা করতে পারেন। এরপরে দেখা যাচ্ছে যে পানি দূষণের যে চিত্র, সেইগুলো আমরা এখানে চিত্রের মাধ্যমে এখানে প্রকাশ করেছি। নদীতে গোসল করানোর মাধ্যমে কিভাবে পানি দূষণ হচ্ছে, তারপরে নদীতে প্লাস্টিক ফেলার ফলে যে দূষণ হচ্ছে সেটি আমরা এখানে যুক্ত করেছি। এরপরে পাঠ্য বইয়ের সাথে সংযোগ, অর্থাৎ পাঠ্য বইয়ে এই ধরনের বিভিন্ন যে দূষণগুলো দেওয়া হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন বিভিন্ন ধরনের পরিবেশ দূষণের কথা এখানে বলা হয়েছে, সেই জিনিসটাই কিন্তু আমরা এটার সাথে সংযুক্ত করে দিয়েছি।
এরপর স্মার্ট আর্টের মাধ্যমে আপনারা এই জিনিসটা দেখাতে পারেন যে বায়ু দূষণের ক্ষতিকর প্রভাব, এখানে বায়ু দূষণের ক্ষতিকর প্রভাব কি কি ঘটতে পারে এগুলো আপনারা বিভিন্ন ছোট ছোট এর আকারে এটা আপনারা দিতে পারেন। তো এরপরে আমরা দেখব এখানে পানি দূষণের ক্ষতিকর প্রভাব, অর্থাৎ পানি দূষণের ফলে কি ধরনের ক্ষতিকর প্রভাবগুলো রয়েছে সেখানে এখানে যুক্ত করেছি। যেমন জলজ প্রাণী মারা যাচ্ছে, কলেরা বা ডায়রিয়া হচ্ছে, বিভিন্ন চর্মরোগ হচ্ছে, খাদ্য শৃঙ্খলে ব্যাঘাত ঘটছে, এই বিষয়গুলো আমরা এখানে যুক্ত করেছি। এরপরে যে আমরা যে স্লাইড যুক্ত করেছি একক কাজ, বিভিন্ন ধরনের দূষণ কারণ এবং ক্ষতিকর প্রভাব, বায়ু দূষণ, পানি দূষণ, এটা নিয়ে একটি তিনটি তিনটি কলাম এবং তিনটি রোর মাধ্যমে কিন্তু আমরা এই টেবিলটি সাজিয়েছি। মূল্যায়ন, অর্থাৎ কি কি কারণে বায়ু দূষিত হয় এর চারটি কারণ নিয়ে আমরা এই মূল্যায়নটা মূল্যায়নটা দেখিয়েছি। আবার মূল্যায়ন, পানি কি কি কারণে পানি দূষিত হয় এটার একটি পাঁচটা কারণ দিয়ে আমরা এই মূল্যায়নটি করেছি এই স্লাইডে। এই প্রত্যেকটা মূল্যায়ন কিন্তু আপনারা আলাদা আলাদা স্লাইডে করবেন। বাড়ির কাজ, এখানে বায়ু দূষণের ক্ষতিকর প্রভাব এটার একটি ঘর, আর পানি দূষণের ক্ষতিকর প্রভাব এটার একটি ছক হবে। অর্থাৎ এগুলো বাড়ির কাজ দেওয়া থাকলেও এটার একটা মূল্যায়ন আমরা হচ্ছে এটা বাড়ির কাজের একটি স্লাইড আমরা তৈরি করেছি। এবং এরপর সর্বশেষ ধন্যবাদ, অর্থাৎ সব শেষে দেওয়ার যে রিকোয়ারমেন্ট রয়েছে সেখানে ধন্যবাদ দিয়ে এই স্লাইডটি শেষ করতে হয়। অর্থাৎ আমরা প্রথমেই আপনাদের দেখিয়েছিলাম যে আমরা আইসি অ্যাসাইনমেন্ট যে তিনের যে নির্দেশনা রয়েছে সেই নির্দেশনা অনুযায়ী কিন্তু আমরা আমাদের কাজটি ফুলফিল করতে পেরেছি। অর্থাৎ এইভাবে আপনারা কাজ এখনও যারা করেন নাই আপনারা এটি দেখে অ্যাসাইনমেন্টটি সম্পূর্ণ করবেন। এই ধরনের অ্যাসাইনমেন্টের এবং অন্যান্য বিভিন্ন বিষয় সম্পর্কিত আমাদের কাছে যদি জানার থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে আমাদের জানাবেন। এবং এই ধরনের অনেক নতুন নতুন প্রশ্ন এবং সমাধানের সমাধানের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।